জামাত ইসলামীকে এখনো সরিয়া ভিত্তিক ইসলামী শাসন ব্যবস্থায় বিশ্বাস করে দেখুন এখানে একটা বড় প্রশ্ন সরিয়া কি সরিয়া শব্দটা এত ইন্টারন্যাশনালি ফবিক হয়েছে লিটারেচারে আলোচনায় ডিসকাশনে যে শরিয়ার কথা শুনলে আমরা লাভ দিয়ে বলি আমরা সরিয়া বলতে কি বুঝি মহিলাদেরকে বাইরে বের হতে দেবে আমরা সরিয়ে বলতে বুঝি মাথা চুল কেটে তার তেল লাগাই দেবে সরিয়ে বলতে বুঝি পেয়ার যদি খোলা থাকে এখানে কালো মারে দেবে সরিয়ে বলতে বুঝি সন্ধ্যার পরে আর বাইরে থাকা যাবে না আমরা সরিয়ে বলতে এটা বুঝি না কেন যে ইসলামী ব্যাংক সরিয়ে বলতে আমরা এটা বুঝি না কেন ট্রান্সপারেন্সি অ্যাকাউন্টেবিলিটি অনেস্টি ইনটিগ্রিটি সরিয়ে বলতে আমরা বুঝি না কেন যে মাল্টিপল ইন্টারপ্রিটেশন অফ রিলিজিয়ান সরিয়ে বলতে আমরা এটা বুঝি না কেন যেখানে হিউম্যান কন্ডাক্ট অ্যান্ড অ্যাটিটিউড বেসড অন জাকাত উইল বি ফ্রি ফেয়ার সোসাইটিতে ইমানসিপেট করার জন্য জাকাত বেস সোসাইটিতে হেল্প করবে মানুষ এটা বুঝি না কেন কারণ শরিয়ার পার্টিকুলার দুই চারটা বিধানকে এমন করে ট্র্যাগ করা হয়েছে ওয়েন দি কনসেপ্ট অফ শরিয়া কামস ইন ইউর মাইন্ড ফার্স্ট কামস তার ফার্স্ট কামস নিক আপ ফার্স্ট কামস যে শরীরে এ লাগিয়ে দেবে সন্ধ্যার পরে থাকা যাবে না বা গলা কেটে ফেলবে আই ফর আই দিস আর তো আই ফর আই আর মৃত্যুর জন্য মৃত্যু এটা তো শরিয়ার যদি আপনি একশোটা বিধান হিসাব করেন তাহলে দুটাও না তাহলে কি হওয়া উচিত ছিল এখন যখন আপনি আমাকে এই প্রশ্ন করছেন বা আপনার মতো অনেকে এই প্রশ্ন করছেন তারা মূলত জানতে চান আই ফর আই কি হবে তারা মূলত জানতে চান সন্ধ্যার পরে বাড়ির বাড়ি বেরিয়ে দিতে পারবে নারীদের অবস্থা কি হবে নারীদের নারীদের অবস্থা কি জানতে চান এটা অথচ দেখেন উল্টো কথা যে কয়টা জায়গায় ইসলামী মুভমেন্টের লোকেরা সারা দুনিয়াতে প্রমিনেন্ট ভূমিকা পালন করছে সেখানে অলমোস্ট হাফ নারীরা ভূমিকা পালন করছে বাংলাদেশে কালচারালি নারীদেরকে শুধু শরিয়ার কারণে না কালচারালি নারীদেরকে পিছনে ফেলে রাখার একটা এটিচিউড আছে জামাত ইসলামী এটা ব্রেক করার চেষ্টা করছে জামাতের নারীরা ব্রিটিশ ফরেন ফরেন হাইকমিশনের সঙ্গে মিটিং করার চেষ্টা করছে তাদের এজেন্ডা নিয়ে ডিসকাস করার চেষ্টা করছে নারীদের রাইটস নিয়ে কথা বলার চেষ্টা করছে হ্যাঁ এটা সাফিসিয়েন্ট না ইট শুড বি ইনক্রিজড এবং খুব কুইকলি দেখবেন জামাত ঘরানার নারীরা যখন লিডারশিপের সামনের দিকে অগ্রসর হবে উইথ ইসলামিক প্রিন্সিপল আমার ধারণা মেজরিটি অফ দ্য উইমেন অফ দিস নেশন দে লাভ ডিগনিফাইড ডিগনিফাইড লাইফ নারীদের যে ডিগনিটি নারীদের যে মর্যাদা মর্যাদাবোধ তাদের যে আত্মমর্যাদা এই আত্মমর্যাদাটা ইস সাপোর্টেড বাই জামাতে জামাত ইসলামী অ্যান্ড ইসলাম আমি একটু তাহলে অন্যভাবে জিজ্ঞাসা করি মানে আমার স্ত্রী জিজ্ঞাসা করছিল আমাকে যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে কি তাকে নেকআপ করে বের হতে হবে অফকোর্স না আচ্ছা এবং জামাত ইসলামী ক্ষমতায় আসলে নেকআপ পরে বের মানে মানুষের ব্যক্তি স্বাধীনতায় যার যা স্বাধীনতা আছে মানে বাংলাদেশের মুসলমান আর সৌদি আরবের মুসলমান এক না এটা না দেখেন একটা জনগোষ্ঠীর কালচার কৃষ্টি সম্পর্কে ধারণা থাকাটাও জ্ঞানের অংশ এই যে জনগোষ্ঠীতে আমরা জামাত ইসলামী কিনে ওয়ার্ক করছি এই জনগোষ্ঠীর দৈনন্দিন জীবনের আচার আচরণ কথা বার্তা চলা ফেরা ধর্ম বর্ণ শ্রেণী নৃগোষ্ঠী এই ডাইভার্সিটিটা বোঝাও তো আমার ফাংশন ইফ আই ফেল টু আন্ডারস্ট্যান্ড দ্য ডাইভার্সিটি অফ এ নেশন হাউ ক্যান আই বি দ্য লিডার অফ দিস নেশন আই কেন So, কনসিডারিং that aspect, জামাত islami ইজ is, will we, we'll take টেক ভেরি প্র্যাগমেটিক ক্রিয়েটিভ ডিসিশন এবং সেই ক্রিয়েটিভিটির মধ্যে কি থাকবে এই প্রশ্ন আপনি কখনোই দেখতে পারবেন না পাবেন না যে জামাত ইসলামি will ইন্টারফেয়ার ইন অফ এ ইন্ডিভিজুয়ালিজমকে আমরা আঘাত করতে চাই না কোনো ব্যক্তির ইন্ডিভিজুয়ালিজমকে আমরা কখনোই অ্যাটাক করতে চাই না be মাস্ট বি প্রোটেক্টেড এভরি মাস্ট পাবলিক ডোমেনে পাবলিক যদি আপনি সেক্সুয়াল অফেন্স করেন এটা তো বাংলাদেশের আইনি অফেন্স পাবলিক ডোমেনে যদি আপনি আপনার অফিসেও যদি কাউকে অযথা সেক্সুয়ালি হ্যারাস করেন এটা বাংলাদেশের আইনি তো অফেন্স দ্যাট ডাজ মিন যে কেউ আপনার নিকাব পরা হিজাব পরা ছাড়া বাইরে বের হতে পারবে না ন ইজ এ মিসকনসেপশন আমার ধারণা খুব দ্রুত এটা আরও ক্লিয়ার হবে যখন জামাত নেতৃবৃন্দ